ভাই আজকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট থেকে শুরু করে আমাদের দেশি এক্সপোর্ট কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে hundred percent.
খুবই quality product,
এই যে দেখেন, এগুলো কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন অনেকটা কিন্তু মোটা কাপড়ের ভিতরে। যারা একটু একটা ড্রেস, একটা টুপি, একটা বিফ, একটা মোজা ছাড়া প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইস মাত্র ফাইভ পিসের সেট।
ভেতরে পুরো কম্বলের মতো। আচ্ছা আচ্ছা, এটা ফাইভ পিসের সেট। আচ্ছা,
এক্সপোর্ট কোয়ালিটির কিছু ড্রেস যেগুলো আপনার এই যে দেখেন, এগুলো ড্রেস সহ রেগুলার ইউজের জন্য অথবা নাইট ড্রেসও হিসাবে ইউজ করতে পারেন।
রেগুলার ইউজের জন্য অনেকে, এটা টু পিসের সেট।
সব থেকে ভালো আছে এই মোটা কাপড়ের ভিতরে এইটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে এর থেকে ভালো কোয়ালিটি আর কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, ক্যাপ টাওয়াল যারা নিতে চান এই ক্যাপ টাওয়ালটা দেখতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে বাচ্চাদের শীতের পোশাক দেখাবো। অনেকে বাচ্চাদের শীতের জন্য টু পিসের সেট, থ্রি পিসের সেট, ফোর পিসের সেট, ফাইভ পিসের সেট এগুলো আপনারা নিতে চান। বাচ্চাদের সকল শীতের পোশাক একবারে পাইকারি দামে বিভিন্ন দেশের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা নুহা বেবি কালেকশনে পাবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে লাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি শীতের পোশাক অলরেডি আসছে?
ভাই আজকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট থেকে শুরু করে আমাদের দেশি এক্সপোর্ট কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে hundred percent.
খুবই quality product,
এই যে দেখেন, এগুলো কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন অনেকটা কিন্তু মোটা কাপড়ের ভিতরে। যারা একটু ভারী শীতের চায়, যাদের অনেকে দেশ গ্রামে থাকে কিংবা বাইরে পাঠানে পাঠাতে চায়, তাদের জন্য কিন্তু এগুলো সাইজ আছে জিরো থেকে দুই বছর পর্যন্ত, জিরো থেকে দুই বছর।
ভেতরে পুরো কম্বলের মতো। আচ্ছা, এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত সাইজ হবে। খুবই চমৎকার। এই যে জামা এবং প্যান্ট, এটা কি টু পিসের সেট?
জি, এগুলো টু পিসের সেট। এগুলো আমাদের কাছে কয়েকটা সেট আছে, একটা হয় টু পিস, একটা হয় ফোর পিস এবং একটা হয় ফাইভ পিস, প্রত্যেকটা সেটই আছে।
এটা কত বছর পর্যন্ত বাচ্চা আছে?
এগুলো জিরো থেকে দুই বছর পর্যন্ত সাইজ আছে, আপনাদের সাইজ চাইলে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে মোটার ভিতরে।
দাম? এটার কালার আছে তাই তো?
জি জি, কালার পেয়ে যাবেন তিনটা, পেয়ে একটা পাবেন বিস্কিট কালার, একটা পাবেন পিঙ্ক কালার এবং একটা পাবেন ব্লু কালার। তিনটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ব্লু কালারও আছে। দাম বলেছেন কত টাকা ভাইয়া? হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা হইলে আমাদের থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন।
আপনারা কি অ্যাডভান্স নেন নাকি?
এক টাকা অ্যাডভান্স নেই না ভাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে পরিশোধ করবেন, এর আগে অগ্রিম একটা টাকা দিতে হবে না।
আচ্ছা ওকে, এরপর
তারপরে পাবেন আপনারা ফোর পিস সেট বলতে পারেন, যদি হুডি সহ ধরেন ফাইভ পিস হয়ে যায়।
এটা হুডি সহ।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কাপড়টা কিন্তু অনেক, জি না, এটা হচ্ছে জিরো থেকে ছয় মাস পর্যন্ত, ছয় মাস।
আচ্ছা, এটা কি দুই বছর পর্যন্ত? জিরো থেকে ছয় মাস। একটা হুডি থাকবে, ভিপ থাকবে,
একটা মোজা সহ প্যান্ট থাকবে, একটা মোজা ছাড়া প্যান্ট থাকবে, মোজা ছাড়া।
ছাড়া প্যান্ট থাকবে।
এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন আপনার তিনটা, বিস্কিট কালার, একটা ব্লু কালার, একটা পিঙ্ক কালার।
আচ্ছা, আমরা দেখাচ্ছি। এটার দাম কত বলেছেন ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে এটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা নেক্সট ড্রেসে যাব।
তার তারপরে থাকবে এটা ফাইভ পিসের, একটা ড্রেস, একটা টুপি, একটা বিফ, একটা মোজা ছাড়া প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট।
আচ্ছা
এটা পেয়ে যাবেন আজকে ধামাকা প্রাইস মাত্র ফাইভ পিসের সেট।
আচ্ছা, এটা ফাইভ পিসের সেট, কত দাম?
এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন দর্শক, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ভাই এছাড়া এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইনও আছে, এখানে এত বড় স্পেস নাই যার কারণে আমি আপনারা আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
এগুলোর আরো কালার আছে,
একটা আছে কম্বল কাপড়ের ভিতরে, এর থেকেও মোটা, এই যে দেখেন, এটাও ফাইভ পিসের সেট, খুব সুন্দর একটা কিউট, জিরো থেকে ছয় মাস, অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা।
পুরো কম্বলের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর পর্যন্ত?
এটা মোজা সহ মোজা ছাড়া প্রত্যেকটাই আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা মোজা সহ আছে, মোজা ছাড়া আছে। আটশো পঞ্চাশ টাকা এই সেটটা। ওকে,
তারপরে পাবেন আপনি একটু পাতলা কাপড়ের ভিতরে ফোর পিসের সেট। এই যে দেখেন, একটা ড্রেস, একটা প্যান্ট, একটা টুপি, একটা বিফ, এ হচ্ছে ফোর পিসের সেট।
আচ্ছা ওকে, প্যান্ট থাকবে। আচ্ছা, একটা টু, এটা ফোর পিসের সেট, দাম কত পড়বে?
জি ভাই, এটা থাকবে আজকে রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কিছু এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির কিছু ড্রেস, যেগুলো আপনার এই যে দেখেন, এগুলো সহ রেগুলার ইউজের জন্য অথবা নাইট ড্রেসও হিসাবে ইউজ করতে পারেন, যেটা টু পিস এসেছে।
আচ্ছা, রেগুলার রেগুলার ইউজের জন্য অনেকে, এটা টু পিসের সেট,
এগুলোর ভিতরে ভাই কালার আছে বিশ থেকে পঁচিশটা কাল বিশ থেকে পঁচিশটা কালার হবে, ডিজাইন হবে এগুলো প্রত্যেকটা কিন্তু এগুলোর কালার ডিজাইন।
বিশ থেকে পঁচিশটা কালার হবে। কত দাম?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে ক্যাপতলের কালেকশনের অভাব নেই।
একটা ক্যাপ টাওয়াল দেখাই দিবেন একটু, ক্যাপ টাওয়াল সবচেয়ে ভালো কোনটা আছে?
হ্যাঁ অবশ্যই ক্যাপতল একটা দেখাই দিব। সব থেকে ভালো আছে এই মোটা কাপড়ের ভিতরে এইটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে এর থেকে ভালো কোয়ালিটি আর কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, ক্যাপ টাওয়াল যারা নিতে চান এই ক্যাপ টাওয়ালটা দেখতে পারেন, এটার দাম কত?
জি, এটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কয়টা কালার হবে?
কালার হবে অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার হবে, ইয়েলো কালার হবে, বাঙ্গি কালার হবে, একটা হবে লাইট পিঙ্ক কালার।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা ওকে। আর সবচেয়ে কম দামে ক্যাপ টাওয়াল কোনটা আছে?
সব থেকে কম দামি আজকে যেগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি সেগুলোর ভিতরে একটু কম নর্মাল ক্যাপতল আমরা রাখি নাই, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ওইগুলোই রাখছি। তো এর মধ্যে একটু কম দামের ভিতরে আছে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কম্বল স্টাইলের, এটা আপনারা দেখতে পারেন চারশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এটা কম্বল স্টাইল।
তো এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে বাচ্চাদের, যারা এই শীতের পোশাকগুলো নিতে চান নুহা বেবি কালেকশনে চলে আসবেন। সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো সম্ভব না ভাইয়া, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে তো?
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কোনো প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন এক টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, এগারো বারো তেরো নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি বাচ্চাদের সকল product A to Z, zero থেকে শুরু করে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের সকল প্রোডাক্ট পাইকারি দামে আপনারা নিতে পারেন।